আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে capcut দিয়ে ভিডিও এডিট করবেন। capcut দিয়ে ভিডিও এডিট করা কিন্তু সহজ। capcut দিয়ে কিন্তু অনেক প্রো লেভেলের ভিডিও এডিট করা যায়। তো সেই ভিডিও এডিট কীভাবে করবেন চলুন আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো capcut দিয়ে স্টাইলিশ ভিডিও এডিট করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে ক্যাপকাটে, না থাকলে প্লে স্টোর থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তারপর নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পর আপনার ফোন থেকে যেখানে দুইটা ভিডিও আপনি সিলেক্ট করে দিবেন, যে দুইটা ভিডিও আপনি এডিট করবেন। তো দেওয়ার পর নিচে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড অপশন ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার ভিডিওগুলো যদি বড় থাকে, রেজুলেশন টাইম লাইন বড় থাকলে সেটাকে কেটে ছোট ছোট করে নেবেন, যাতে আমাদের ভিডিও এডিট করাটা সহজ হয়। তো আপনি চাইলে দুটাকে ছোট তিন সেকেন্ড চার সেকেন্ড করে করে রাখতে পারেন। রাখার পরে দ্বিতীয় লেয়ারে যাবেন, যাওয়ার পরে দ্বিতীয় লেয়ার প্রথম দিকে ফ্রিজি নামে অপশন রয়েছে, ফ্রিজিতে ক্লিক দিলে কিন্তু তিন থেকে চার সেকেন্ডের একটা ফটো ক্লিক হবে, যে ফটো দিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে। তো ফটোতে ক্লিক, একটা ফটো ক্লিক হবে, তারপরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবেন, সেই যে ফটোটা ক্লিক হলো রিমুভ বিজিতে গিয়ে অটো রিমুভাল দিলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো তারপরে একটা অপশন দেখতে পাবেন যে ওভারলে নামে একটা অপশন আছে, ওভারলে নামে অপশন, এটার উপর একটা ক্লিক দিবেন, দিলে কিন্তু এই ফটোটা নিচের দিকে চলে আসবে নিচে। তো এটাকে প্রথম লেয়ার এবং দ্বিতীয় লেয়ারের মাঝামাঝি মাঝামাঝি জায়গায় এটাকে রেখে দিবেন। তো দুইটার মাঝামাঝি অপশনে এটাকে রেখে দিবেন। তো রেখে দেওয়ার পরে এটাকে আমাদেরকে একটু এডিট করতে হবে, মানে এটাকে একটু কি ফ্রেম অ্যাড করতে হবে। তো সেটা করার জন্য সেই যে ফটোটা আপনার ক্লিক করলাম সেই ফটোটা ক্লিক দিবেন, দেওয়ার পর শেষে একটা প্রথমে কি ফ্রেম দিবেন, তারপরে প্রথমে একটা কি ফ্রেম দিবেন, দেওয়ার পর শেষে কি ফ্রেমে থেকে সেটাকে নিচের দিকে দিয়ে দিবেন যেভাবে আমি দিলাম। দেওয়ার পর এখন যদি আমার ভিডিওটা চালু করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু কিরকম আহ অন্য একটা স্টাইলে আসতেছে। তো দ্বিতীয় যে লেয়ার আছে, দ্বিতীয় ভিডিওটা, দ্বিতীয় ভিডিওটার উপরে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে একটা অ্যানিমেশন অ্যাড করতে হবে। তো উপরে আনফোল্ড নামে একটা অ্যানিমেশন সার্চ করে দিবেন, সেটা প্রথমে কিন্তু পাওয়া যাবে না, সার্চ করে আনতে হবে। তো আনফোল্ড লিখে সার্চ করলে নিচের দিকে আনফোল্ড কিন্তু অ্যানিমেশনটা পেয়ে যাবেন, সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। আবার টিক মার্কে ক্লিক দিলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। এখন যদি আমরা ক্লিক দিই, এখন ক্লিক দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। চাইলে কিন্তু এখন আপনি যে কোনো বিটওয়ালা মিউজিক যদি আপনি এর সাথে যুক্ত করেন তাহলে কিন্তু ভিডিওটা অনেক সুন্দরভাবে হয়ে যাবে। চাইলে কিন্তু সেটা আপনার পেজে অথবা আপনার যদি চ্যানেল থেকে থাকে কিংবা ইউটিউব টিকটক থাকে, টিকটক আইডি, তাহলে কিন্তু টিকটক আইডিতেও ছাড়তে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারি থেকে কিন্তু দেখাই, তাহলে অনেক সুন্দরভাবে কিন্তু ভিডিওটা এডিট করা কমপ্লিট হয়ে গেছে। তো চাইলে এটা আপনার টিকটক, ফেসবুক, ইউটিউব যে কোনো জায়গায় শর্টস হিসেবে ছাড়তে পারবেন। তো এরকম আরো অনেক সুন্দর সুন্দর এডিটিং টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।